হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা সরস্বতী পুজোর দিন ভিডিওটা। এই যে আমার ছেলে হেঁটে যাচ্ছে, আজ আমার ছেলের হাতে খড়ি। এই যে মণ্ডপে চলে এসেছি, ওর বাবাকে ও এখানে দেখতে পেয়েছে, দেখেই ফোনটা ছিনিয়ে নিচ্ছে ওর বাবার থেকে, যে ফোনটা দিয়ে দাও আমাকে। এই যে আমার ছেলে এখানে, এই যে বাবু এইদিকে দেখো, হাই করে দাও, হাই। এখন পুজো মণ্ডপে আমরা এখানে দাঁড়িয়ে আছি, অনেক লোকজন আছে। এই যে ধরো একবার।
जय जय देवी जय जगजननी जय जय सरस्वती जय जय देवी जय जगजननी जय जय सरस्वती जय जय देवी जय जगजननी जय जय सरस्वती।
এই যে যজ্ঞ হচ্ছে এখন এখানে, এই যজ্ঞটা হয়ে গেলে তারপরেই আমাদের ছেলেকে হাতে খড়ি দেওয়া হবে, আমার ছেলেকে রিতমকে। হ্যাঁ, এখন যজ্ঞ হয়ে গেছে, মানে এই আর মানে মন্ত্রগুলো বলা হয়ে গেছে, তারপরে এই যজ্ঞটা হয়ে গেলে হয়ে যাবে। এই যে পুরোহিত মশাই সব গুটিয়ে নিচ্ছে। আর আমার ছেলে তো প্রচণ্ড দুষ্টু, এত দুষ্টুমি করছে না। তা আমাদের মা ছেলেকে কেমন লাগছে দেখতে তোমরা প্লিজ কমেন্টে বলবে। এই যে আমার ছেলেকে আমি কোলে উঠিয়ে নিয়েছি, তো কেমন লাগছে তোমরা প্লিজ বলবে। আমার ছেলে তো শুধু হাই হাই করে যাচ্ছে, আমিও তাই হাই বলে দিলাম। ও হাই বলতে খুব ভালোবাসে। এবার হাতে খড়ি হবে আমার ছেলের। এই যে পুরোহিত মশাই বলছে শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এই যে আমার ছেলের হাতে ধরে অ আ লিখছে আমার ছেলে, নিজে কোলে বসিয়ে নিয়েছে।
जय जय देवी जय जगजननी जय जय सरस्वती जय जय देवी जय जगजननी जय जय सरस्वती।
এই যে লিখছে এখন, আমি পাশেই দাঁড়িয়ে আছি। আর ঘরটা না প্রচণ্ড ধোঁয়ায় ধোঁয়া ছিল, মানে যজ্ঞ হয়েছে, তারপর আবার ধুনো জ্বলছে, তাই জন্য ধোঁয়াতে ভর্তি, মানে একটা অন্ধকার অন্ধকার ভাব লাগছে। অন্ধকারের না, এটা ধোঁয়া, ধোঁয়ার জন্য এরকম মনে হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি ওর পিছনেই, মানে মুখ মানে বোঝাই যাচ্ছে না, হ্যাঁ এতটা ধোঁয়া ধোঁয়া। এই যে আমার ছেলে না তাড়াতাড়ি ফট করে চলে আসছিল। পুরোহিত মশাই বলছে দাঁড়াও দাঁড়াও, এখন ফুল ছুঁয়ে দিল একটু মাথায়, তারপরে একটু যজ্ঞের ফোঁটা দিয়ে দিল। এই যে এবার আমি কোলে নিচ্ছি, ওর না তাড়াহুড়ো করে চলে আসছিলো, তাই এই যে আমার ছেলেকে কোলে নিয়ে নিয়েছি। আমার ছেলে এতটাই মানে ও মানে চলে আসার জন্য, আর ধোঁয়া ধোঁয়া ভর্তি তো আমার ছেলে, এই জন্য আরও কান্না করছিল ধোঁয়াতে। এই যে এবার অনেকটাই ধোঁয়াটা সরে গেছে, এবার অঞ্জলি দেওয়া হবে। আমার ছেলের সামনে আছে, আমি আমার ছেলের হাত ধরে অঞ্জলির মানে পুরোহিত মশাই যে মন্ত্রগুলো বলবে, তো ও মন্ত্র তো বলতে পারবে না, মানে বলতে পারে, কথা শিখিয়ে শিখিয়ে দিলে, তাই আমি ওকে বলে ফার্স্টে এই যে হাতে সবারকে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছে, মানে যারা যারা আছে তাদেরকে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছে। আমরা তো অলরেডি নিয়ে নিয়েছি, ছেলে আর আমি। ছেলের হাত ধরে আমি বলছি, আমার বরমশাই পিছন থেকে ভিডিওটা করেছে, এবার ভেতরে গিয়ে ভিডিওটা করবে এমনি, মানে মন্দিরটা অনেকটাই ছোট, তারপর অনেক লোকজন ভেতরে আছে, এবার বলবে আমরা দাঁড়ানোর ঠিকঠাক জায়গা পাচ্ছি না, তোমরা ভিডিও করতে চলে এসেছো, এরম যদি কেউ বলে কি কিছু, এই জন্য আরও ভিডিওটা ভেতরে আর গিয়ে করিনি, বাইরে থেকে আমার বরমশাই পিছন দিকটা করেছে। এই যে মন্ত্র বলছে, আমি আমার ছেলেকে বলে বলে দিচ্ছি, আমার ছেলে বলছে, আমি নিচু হয়ে বলছি, আর আমার ছেলে বলছে, আমি পুরোহিত মশাই বলছে, আমি ওকে বলে বলে দিচ্ছি, ও বলছে সেটা। এই যে এবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, মানে ফুলগুলো এবার ছুঁড়ে দিচ্ছে। অনেকজন না আমার মাথায় দিয়ে দিয়ে দিচ্ছিলো, আমি এই জন্যে আবার মাথাটা নিচু করে নেবো, আমি দেখছি না মাথায় তো দিয়ে দিচ্ছে, আর সবাই ঠিকঠাক দিতে পারছে না, আমি ওখানে দাঁড়িয়ে গেছি, মাথাটা নিচু করে নিলাম আমি। তারপর বাবুকে বললাম বাবু একটু নমো করে নাও, তারপর নমো করে নিচ্ছে। এই যে সব জোড়হাত করে একটা মন্ত্র বলা হচ্ছে, তারপর নমো করে নিচ্ছে। এবার আমাদের অঞ্জলি দেওয়া শেষ। তো আমার বাবুর হাতে খড়ি ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।